Snow Music Studio. Snow Music Studio.
ওই আমাদের একটু লোড বাড়ানোর কথা নিয়েছে, ফাইভ, হ্যাঁ, ওয়ার্কলোড ফাইভ পর, ওই জন্য ওয়ার্কাররা বন্ধ করে দিয়েছে।
ওয়ার্কলোড। আচ্ছা, তো মিল কর্তৃপক্ষ নোটিশ ঝুলিয়েছে না?
হ্যাঁ, ও ঢুকেছিল কিন্তু ওয়ার্কাররাই বন্ধ করে দিয়েছিল। বললো এইগুলো দাবিগুলো মানবো না, এগুলো আমি মানবো না।
আচ্ছা, আর কি কি দাবি আছে?
অনেকগুলো দাবি আছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
আচ্ছা,
সেগুলো আপনাদের উপর চাপ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা ইউনিয়নের সেক্রেটারি আছি এখন।
আচ্ছা,
আমাদের চাপ দিয়ে মদ না চালাতে গেলে আমরা কী করতে পারি?
কোন ইউনিয়ন আপনি করবেন?
আমি এখন tmc ইউনিয়নে আছি।
এই বন্ধ হয়ে গেলে শ্রমিকরা তো
কত বেকার কত শ্রমিক হতো, কত লোক কাজ করে?
খুব খুব কম হলে সাতাইশশো থেকে তিন হাজার লোক।
তিন হাজার লোক। সামনে পুজো।
হুম, ওইটাই দিয়েছে। এখন আমাদের দশটার সময় মিটিং ডেকেছে, এখন আমরা যাবো মিটিংয়ে, দশটায় যাচ্ছি মিটিংয়ে।
হ্যাঁ, কবে থেকে বন্ধ হলো দাদা মিলটা?
এই কালকে, এই হ্যাঁ কালকেই সকাল থেকে
আজকে টোয়েন্টি ফোর আজকে সকাল থেকে। কত শ্রমিক মোটামুটি বেকার হয়ে
ওই আড়াই থেকে সাতাইশ থেকে তিনের মধ্যে।
পুজোর মুখে মিল বন্ধ হওয়া স্বাভাবিকভাবে তো
ওই জন্য তো এখন দশটার সময় মিটিং ডেকেছে, আমরা যাচ্ছি, কথাবার্তা বলবো এখনই।
সুরাহা হবে মিটিং
হ্যাঁ, ইচ্ছা আছে কি মানে হয়ে যাবে, যা আমরা যা কথাবার্তা বললাম মনে হচ্ছে হয়ে যাবে।
হয়ে যাবে।
দাবিগুলো মিটবে মনে করছেন?
এখন যাই কি হচ্ছে দেখি। আমাদের হ্যাঁ, অনেক দিন থেকে চলছিল, এক দু মাস থেকে চলছিল।
গতকাল থেকে কি ঝামেলা চলছিল? হ্যাঁ, অনেকদিন থেকে চলছিল। আচ্ছা, তো কি চাইছেন শ্রমিকরা, কি চাইছেন?
সমাজ শ্রমিকের উপরে লোড বাড়াচ্ছে, কী করে হবে?
লোড বাড়।
দেখুন, আপনারা খুব ভালোভাবে জানেন যে আজ থেকে তিন দিন আগে আমরা আইজেএম এর দফতরের সামনে আমরা ডেপুটেশন দিয়েছি। সেখানে আমাদের মিটিং এমন হচ্ছে, সেখানে উপস্থিত ছিলেন আমাদের শ্রমমন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এবং আমরা কয়েকদিন যাবৎ প্রায় এক মাস ধরে আমরা আমরা জুট কমিশনারকে নিত্য তিরিশ দিন আমরা চিঠি দিচ্ছি, তাদের সঙ্গে দেখা করছি, সব রকমভাবে করছি, যে অর্ডার কমিয়ে দেওয়া হচ্ছে। যেখানে গত বছর উনচল্লিশ লাখ বেলের অর্ডার ছিল, সেটা এবছর এসে দাঁড়িয়েছে আঠাশ লক্ষ বেলে। দশ লক্ষ বেল যদি কম হয়, সেই হিসেবে প্রায় জুট মিলই দুদিন তিন দিন চার দিন হয়ে গেছে। এই পরিস্থিতিতে জুট মালিকরা তাদের গোডাউনে প্রচুর মাল হয়ে যাচ্ছে, তারা কোনো না কোনোভাবে মিলগুলোকে বন্ধ করার একটা পরিকল্পনা করছে।
শ্রমিকরা বলছে কাজের লোড
এগুলো দেখুন, সাধারণত যখন বন্ধ করার কোনো গল্প হয় তখন ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো না কোনো একটা বাহানা খোঁজা হয়। সেটার জন্যেই আমরা সেদিনকে আইজেএমএ দফতর, মানে ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশন যেটা আছে, সেই মালিকদেরও আমরা হুমকি দিয়ে এসেছি যে এইভাবে যখন খুশি তখন মিল বন্ধ করা যাবে না, তিন দিন চার দিন মিল করা যাবে না, মিল সুচারুভাবে চালাতে হবে ছ দিন। আপনার মিলে যখন পুরো অর্ডার থাকে তখন আপনি সাত দিন চালান, আর যখন অর্ডার থাকে না তখন আপনি তিন দিন চার দিন চালান, এটা হবে না। একটা সিস্টেমেটিক ওয়াইজ চালাতে হবে। ছ দিন আমাদের দাবি যে সপ্তাহে মিল চালাতে হবে। যে কোনো মিলের নোটিশ এইভাবে সাসপেনশন অফ ওয়ার্ক আমরা মেনে নেব না। আগে মন্ত্রণালয়ে কথা বলতে হবে, ইউনিয়নের সঙ্গে কথা বলতে হবে, তারপরে নোটিশ দিয়েই মিল বন্ধ করতে হবে। যখন খুশি যখন ইচ্ছে এই সাসপেনশন অফ ওয়ার্ক মারা যাবে না। ইতিমধ্যেই অকল্যান্ডের মালিকের সাথে আমরা কথা বলেছি সকালবেলায়।
आप देख रहे हैं news U N I.